সিচুয়েশান আসলে অনেক সময় কি হয়, কিছু সিচুয়েশান তৈরি হয় আমাদের জীবনে যেগুলোকে চাইলেও আমরা অ্যাভয়েড করতে পারি না। গুড মর্নিং এভরিওয়ান, মৌসুমি লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকাল সকাল রান্নাঘর থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, বুঝতেই পারছো। এখন বেশ মানে সকাল, মিঠি তো অনেক ভোরবেলা স্কুলে গেছে। মিঠি চলে যাওয়ার পরে আমি আবার শুয়ে পড়েছিলাম। তোমরা জানো যে আমি পারি না ওই ভোরবেলা পাঁচটার সময় উঠে কন্টিনিউ করা আমার পক্ষে সম্ভব নয়। তবে ওই সময় উঠে চাটা খেয়ে শুয়ে পড়েছিলাম। একটু আগে উঠলাম, উঠে ব্রেকফাস্ট করলাম, ব্রেড অমলেট করে রান্নাঘরে সোজা চলে এসেছি। তাও খানিকক্ষণ হয়ে গেল। এবার রান্না শুরু করে দিয়েছি। ভাত চাপিয়ে দিয়েছি, আর একটু ডাল সেদ্ধ করে নিয়ে আজকে একটু শুকনো মতো রান্না করছি, মানে একদম ড্রাই হয়ে যাবে। আমার দুই মেয়ে এটা খেতে খুব ভালোবাসে, সবসময় পাতলা ডাল খাওয়া যায়, ভালো লাগে না ওদের। একটু ছানা কেটে রেখেছি, ছানার বড়া করে অল্প এক প্যাকেট দুধের, ওর বাবা তো নেই, এক প্যাকেট দুধের ছানা কেটে রেখেছি, সেটা একটুখানি করবো, পোস্ত দিয়ে হালকা করে ভাপা মতো করবো ছানার। ব্যাস এই আজকে রান্না দুপুরটার জন্য। রাত্রেবেলা আবার দেখা যাবে কি করি, যদি পারি রাত্রেরটাও একটু করে রাখবো, কিন্তু ভালো লাগছে না। দেখছো চোখ মুখ ফোলাটা কমছে না, জ্বর কমে গেছে কিন্তু চোখ মুখ ফোলাটা কমছে না। চোখ টোকের অবস্থা দেখো কিছুতেই কমছে না। আমি ডাক্তার দেখিয়ে এলাম, ওষুধ, ডাক্তার বললো এমনি ঠান্ডা লাগার জন্য চোখ ফুলেছে, কিন্তু ঠান্ডা লাগাটা আগের থেকে কমলেও নাক দিয়ে জল পড়াটা কমছে না, চোখ ফোলাটা কমছে না। তো চলো ঝপ করে রান্নাটা কমপ্লিট করি, তারপর আবার আসছি। আজ চার পাঁচ দিন বাদে ছাদে উঠলাম, তাও রান্নাটা শেষ হয়ে গেল। মাম স্নান করেছিল, মাম স্নান করে মাম ঠাকুর ঘরে এসছে পুজো দিতে। এবার ঘরে তো কেউ নেই, মিঠি স্কুলে, ওর বাবা বেরিয়েছে, ওর বাবাও বাড়ি নেই। একা একা ঘরে কি করবো, ভাবলাম কি একটু ছাদে উঠি। একটা ফ্লোর উঠতেই হাঁপ লেগে গেছে, কিন্তু চার পাঁচ দিন বাদে আজকে ছাদে উঠলাম। ভাবো অবস্থা, যেখানে আমি একটা বেলা ছাদে না উঠে বাঁচি না ফুলের গাছগুলোর জন্য, সেখানে আজকে চার পাঁচ দিন বাদে ছাদে উঠলাম। চার পাঁচ দিনে যেন মনে হচ্ছে গাছগুলোও বদলে গেছে, আরও বেশি বড় হয়ে গেছে। এটা হয়তো আমার চোখের ভুল। চোখ টোকগুলো ফুলে কি অবস্থা, আমি যে ঠিক করে তাকাবো তাকাতে পারছি না। একটু বসি এখানে, উঠেছি যখন, মাম যতক্ষণ পুজো করে এখানে একটু বসে থাকি, ফ্রেশ লাগবে। মামের তো পরীক্ষা, মাম বেরোবে। কি অবস্থা দেখো, পরীক্ষা দিতে যাওয়ার আগে পুজো টুজো করে গুছিয়ে দিতে হচ্ছে। অকর্মণ্য মা বলে না, আমি হচ্ছি তাই, কোনো কিছুই পারি না।
সত্যি কথাই বলেছি, অকর্মণ্য মা। চলো একটু বসে থাকি, তারপরে আবার আসছি।
আমার তো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো গোপাল সোনা, এগুলো সব গাছের ফুল। এই গাঁদা ফুলগুলোই শুধু কালকে নিয়ে আসা, বাকি সব গাছের ফুল। আর এইদিকে বাকি ঠাকুর সব গাছের ফুল। আজকে বেশ অনেকগুলো ফুল ফুটেছে। এখন প্রায় সাড়ে বারোটার কাছাকাছি বাজে, বারোটা পনেরো মনে হয় বাজে। আমি এরপরে যাব মিঠিকে আনতে, মিঠি আসবে, তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে আমিও বেরোবো। আমার তো সেকেন্ড হাফে পরীক্ষা, তাই আমি পুজোটা দিয়ে বোনকে এনে তাই বেরোবো, যাতে মাকে আর নামতে না হয়। মায়ের শরীরটা তো খুব একটা ভালো নেই, উইক লাগছে সেই কারণে।
তো ওপর থেকে নিচে নেমে এলাম, এসে স্নানটা করলাম। করে মামি বলছিলাম মিঠিকে আনতে যাবে, কিন্তু মামের তো পরীক্ষা দিতে যাবে, বলো দেরি হয়ে যাবে। খেতে বসেছে, তাড়াহুড়ো করে খেয়ে ওইভাবে রেডি হয়ে সম্ভব? কারণ তোকে যেতে হবে না। আসলে কি বলো তো, ওরা আমাকে নিচে নামতে দিতে চায় না। তিনতলা থেকে নিচে তো আমার দম টম আটকে আসে, সেই জন্য ও বা ওর বাবা বাড়ি থাকলে কখনোই দেয় না। কিন্তু ওর যেহেতু এক্সাম, আমি ওকে নামতে দেবো না। চলো মিঠিকে নিয়ে আসি, এসে আবারও দাঁড়িয়ে থাকবে, তো ওকে নিয়ে আসি। এসে তারপরে মাম ততক্ষণে রেডি। মাম তুই রেডি হতে লাগ। হুম, কারণ আমি না এলে ও ওর তখন বেরোনোর টাইম হবে না। মিঠি আসবে বারোটা পঁয়ত্রিশে ঢুকবে, আর মাম বেরোবে একটা দশ পনেরো। চল নিয়ে আসি। বাড়ি চলে এসেছে, এসেই চকলেট খাওয়া স্টার্ট। আমি হাঁপাচ্ছি, আমি সোফায় বসে গেছি, এসেই
পোকা হবে দাঁতে, পোকা হবে বুঝেছিস?
চকলেট, পাগল হয়ে যাব। আমি ব্যাগ রেখে পারিনি, ও গিয়ে ফ্রিজ খুলে চকলেট। স্নানে যাবো, আমাদের সবার স্নান হয়ে গেছে।
ব্যাস আটকেছে। চকলেটকে কুলুকুচি করবি। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়ে এলাম, এসে মা দেখি চুপচাপ বসে আছে, মানে কেমন একটু উইক আছে তো, চুপচাপ বসে রয়েছে নিজে। তাই সামনে আবার দেখলাম একটা নেল পালিশ রাখা রয়েছে, কি নিয়ে এসছে মনে হয় মিঠি। আমি যে নেল পালিশ পরে একটু হাত দাও পরিয়ে দিই। এখন বসে আছে চুপ করে নেল পালিশ পরাবো বলে। নেল পালিশ পরবে মা?
হুম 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 না।
একটু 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 পরিয়ে দিই, নাও হাত দাও, দাও দাও হাত দাও, দাও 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 দাও, হাই পরে দিও
কি? না, তুই পড়।
না, তুমি হাত দাও,
তাই পড়বো না।
তুমি দেবে এইবার পাও।
হুম
বলো জ্বালাচ্ছি তো,
হুম, তুই সবসময় জ্বালাস।
আমি তোমার সবসময় জ্বালাই,
হুম।
এটা তুমি বলতে পারলে? কষ্ট হলো একটু, কি কষ্ট আমার।
কত দিন বাদে, কত দিন না, কত মাস বাদে নেল পালিশ করছি।
পড়তেই তো চাইছিল না,
ভাল লাগে না আমার, কোনো কিছু ভালো লাগে না রে।
আমি পড়িয়ে দিচ্ছি, তোমার একা পড়তে হবে না।
ব্যাপারটা হলো মন ভালো থাকলে সব ভালো লাগে জানিস।
সেজে গুজে থাকবে, মন ভালো থাকবে।
চলো মাম নেল পালিশ পরাচ্ছি। আমি এই সময় তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। অনেক বন্ধুরাই লিখছো যে মামের পড়ার ক্ষতি হয়ে যাচ্ছে। এটা শুধু মানে তোমরা বলছো এমন নয়, এটা আমি নিজেও ভীষণভাবে মানছি যে সংসার সাপোর্ট করতে গিয়ে ওর পড়ার অনেক বেশি হ্যাম্পার হয়ে যাচ্ছে। বিশেষত তো একজন বন্ধু লিখেছ যে ইউএসএতে এমডি করছো, আমি তার উদ্দেশ্যে বলছি যে তুমি একদম ঠিক বলেছো। আসলে তুমি স্টুডেন্ট তো, তুমি মামকে বুঝতে পারছো যে ওর ফিউচারে কতটা হ্যাম্পার হচ্ছে সিচুয়েশান। আসলে অনেক সময় কি হয়, কিছু সিচুয়েশান তৈরি হয় আমাদের জীবনে যেগুলোকে চাইলেও আমরা অ্যাভয়েড করতে পারি না। সেরকমই একটা সিচুয়েশান ওর জীবনেও ক্রিয়েট হয়েছে, এবং এটা আজ নয়, আজ তো মাম বড়, হয়তো দুদিক ব্যালেন্স করা শিখেছে। আমার যখন প্রথম রোগ আইডেন্টিফাই হয় তখন ও ক্লাস সিক্সে পড়ে। একটা সিক্সে পড়া মেয়ে ঠিক কতটা বড় হতে পারে তোমাদের আন্দাজ আছে। তো সেই সময় থেকে ওর জীবনে ক্রাইসিসটা তৈরি হয়েছে, সেটা আস্তে আস্তে বেড়ে চলেছে, কারণ তখন আমি এত প্রায় প্রায় অসুস্থ হতাম না, তো সেই কারণেই মানে এই ক্রাইসিসটা বেড়ে চলেছে। আর জ্বর, যেটা জ্বরে ওরা বেশি ভয় পায় আমার ক্ষেত্রে, সেটা অনেক বন্ধুরা আছো যারা নতুন বন্ধু হয়েছো, তারা আমার পুরনো ভিডিও দেখোনি। গত ডিসেম্বরে, অবশ্য তখন আমি রেগুলার বেসিসে ভিডিও করতামও না, তবে পরবর্তীকালে ভিডিও করে আপডেট দিয়েছিলাম। গত ডিসেম্বরে কত তারিখ?
উনিশ তারিখ রাতে,
উনিশ তারিখ। তুই গেছিলিস কবে?
আঠারো তারিখ।
আঠেরো তারিখ, হ্যাঁ আঠেরো তারিখ, গত ডিসেম্বরে আঠেরো তারিখে আমি হসপিটালাইজড হয়েছিলাম নিমোনিয়ার কারণে। তখন আমার মাত্র একশো জ্বর উঠেছিল, কিন্তু আমার শরীরে কোনো সমস্যা ছিল না। শুধুমাত্র বেশ কিছু রিপোর্টের উপরে ভিত্তি করে যে আমার রিপোর্ট খুব খারাপ এসেছিলো, আমার হিমোগ্লোবিন প্রচুর কমে গেছিলো, মানে সাড়ে পাঁচ মতো হিমোগ্লোবিন, ইনফেকশান, এখানে আমার ডাক্তার বন্ধুরা আছে তারা জানবে যে ইয়ে হয়ে গেছিলো ইনফেকশান, যেটা লেস দ্যান ফাইভ হওয়ার কথা সেটা থ্রি সিক্সটি হয়ে গেছিলো। তারপরে প্লেটলেট আমার ফিফটি নাইন থাউজেন্ড, যেখানে আমার ইয়ে ছিল না, তোমার আমার ডেঙ্গু নেগেটিভ এসেছিলো, তার সত্ত্বেও প্লেটলেট কমে গেছিলো। মানে যা যত রিপোর্ট খারাপ হওয়া উচিত তত রিপোর্ট খারাপ হয়ে গেছিলো। তো সেই রিপোর্টের ভিত্তিতে মামের বাবা আমাকে হসপিটালে ভর্তি করে, কিন্তু তখনও আমার শরীরটা খারাপ ছিল না, জাস্ট একশো জ্বর, প্যারাসিটামল খেলে কমে যাচ্ছে যেমন, কিন্তু তার মধ্যেও এত রিপোর্ট খারাপ চলে এসেছে। যেহেতু আমরা সবসময় চেক আপে থাকি, তো একটু কিছু হলেই ডাক্তারের কাছে যাই, ব্লাড টেস্ট করি, সেই জন্যই আমার ধরাটা পড়েছিল। আর তারপরে যেটা হয়েছিল যে ওর বাবা জব করে তোমাকে গিয়ে হসপিটালে ভর্তি করে দেয়, আমি যেখানে ডায়ালিসিস নিই ওখানেই, মানে আমি যে ডাক্তারের আন্ডারে আছি ওটা ওনার নিজস্ব হসপিটাল। তারপরে ওই আঠেরো তারিখ রাত্রির থেকে, মানে মাঝরাত্রির পর থেকে আমার ডিটোরিয়েট করা শুরু করে। ডিটোরিয়েট মানে সেটা সাংঘাতিক রকম খারাপ অবস্থায় আসে। এবং যেহেতু আগের থেকে আমার ট্রিটমেন্ট তার আগে শুরু হয়ে গেছে, মানে আমি আঠেরোতে সকাল দশটার মধ্যে অ্যাডমিশন হয়ে গেছি, আর আঠেরোর মাঝরাত্রির পরে, মানে সেটা ধরো উনিশই পড়ে গেছে, তখন গিয়ে আমার ডিটোরিয়েশন শুরু হয়েছে। তো তার মধ্যে ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে। তাতে ওর বাবা রাত্রি হসপিটালে চারটে দিন রাত্রেবেলা ছিল যে যখন তখন খারাপ কিছু একটা খবর হতে পারে, এরকম একটা সিচুয়েশানে আমি চলে গেছিলাম। মানে আমি এরকম গায়ে আইসিইউতে ছিলাম, তো গায়ে যত মেশিনপত্র লাগাচ্ছিলো টেনে টেনে খুলে ফেলে দিচ্ছিলাম, তার টেনে টেনে ছিঁড়ে দিচ্ছিলাম, গা হাত পা জ্বলায়, ডাক্তারদের সাথে দুর্ব্যবহার করছি, নার্সদের সাথে তো বলাই যায় না, মানে ভুলভাল বকেছি।
ডাক্তারদের সাথে কি ব্যবহার করেছো?
তো ওখান থেকে ওরা একটা ভয়ে আছে, মানে চার দিন বাদে গিয়ে ওর বাবাকে বলেছে যে না, এবার পেশেন্টকে আমরা অন্তত বাঁচাতে পারবো, ওর যা অন্যান্য স্টেবিলিটি কষ্ট হলেও, অনেক দিন সমস্যা হলেও অ্যাটলিস্ট বাঁচাতে পারবো। তো সেই জায়গা থেকে ওরা আমার একটু অর্ধেক জ্বরজারিতেই খুব ভয় পায়। পরে অবশ্য নিউমোনিয়ার ভ্যাকসিন নেওয়া আছে, তা সত্ত্বেও তখন নিউমোনিয়ার ভ্যাকসিনটা নেওয়া ছিল না, তখন সবে দেড় মাস হয়েছিল আমার ডায়ালিসিস শুরু হয়েছিল, আর সেই কারণে হয়তো শরীর পারমিট করে না, আমি ঠিক জানি না কী কারণে, তবে সিভিয়ার নিউমোনিয়া হয়েছিল এবং সেটা খুব খারাপ জায়গায় ছিল। শুধু হয়তো হসপিটাল ভালো, ডাক্তার ভালো, অথবা ট্রিটমেন্টটা শুরু হয়েছিল অনেক আর্লি, সেই জন্য। আর সবচেয়ে বড় কথা ভগবান সহায় ছিলে ছিলেন বলেই হয়তো আমি কামব্যাক করেছি। শুধু কামব্যাক করেছি ঠিক কথা, কিন্তু আমি বিভৎস ভুগেছি। আমার নেফ্রোক্টমিতে জানা কষ্ট হয়েছে আমার,
তুমি হসপিটালে ভর্তি হওয়ার আগে কতটা ভুগেছো বলো তো?
হুম হ্যাঁ সেটা হলেও তাও অতটা না, তা নেফ্রোক্টমিতে আমি অতটাও কষ্ট পাইনি, মানে যতটা আমি নিউমোনিয়ায় পেয়েছি।
বাড়িতে হসপিটালে ভর্তি হওয়ার সময়, হ্যাঁ মানে নিউমোনিয়া হয়ে গেছিলো বাড়িতে,
নেফ্রোক্টমিতে আমি এক মাস এক মাস বাদেই আমি মোটামুটি শক্ত হয়ে দাঁড়িয়েছি, কিন্তু নিউমোনিয়ায় আমার গা হাত পা এতটাই কাঁপতো, আমি দেড় মাস বাদে গিয়ে আমি বিছানা থেকে পা ফেলতে পেরেছি। মানে একজন বয়স্ক মানুষ বলো বা একটা ছোট বাচ্চা যখন নতুন হাঁটতে শেখে যেমন টলমল টলমল পায়ে চলে না, আমার দেড়টা মাস পা ওরকম টলমলে ছিল। তো সেই কারণে এই জ্বরজারি সর্দি হলে একটু বেশি ভয় পাই, ঝপ করে ডাক্তারের কাছে যাওয়া হয়, টেস্ট করানো হয়। তো এই আর সেই জন্যই ওরা আমাকে কিছু করতে দেয় না। আর তার ফল স্বরূপ হচ্ছে মামের ভবিষ্যতের এফেক্ট, মানে ভবিষ্যৎ জীবন নষ্ট হয়ে যাওয়ার এফেক্ট।
কিচ্ছু হয় না।
তো এটাই, মানে বুঝতেও পারছি, তার জন্য খারাপও লাগছে, কিন্তু সে হাত পা বাঁধা থাকলে লোকে যেরকম হয় না অসহায়, আমি সব বুঝেও কিছু বুঝি না, আমার অবস্থা সেরকম। তবুও আমি চেষ্টা করি যে যখনই আমি সোজা পায়ে দাঁড়াতে পারি, আমার এত বড় শরীর খারাপেও আমি অন্যান্য যাদের সাথে ডায়ালিসিস নেই বা যাদেরকে দেখি এই রোগের শিকার, তারা যেভাবে শুয়ে থাকে আমি কিন্তু সেভাবে থাকি না। আমার ব্লগ ফলো করলেই দেখতে পাবেন আমি যেই সোজা হয়ে দাঁড়াই, আমি যে আমার পায়ে শক্তি থাকলে আমি কখনোই শুয়ে বসে থাকি না, কখনোই না। আমি অল টাইম চেষ্টা করি মানে সংসারটা নিজের হাতে ধরে রাখার। তো যখন একদমই অপারগ হয়ে যায় কী করবো বলুন, এরকমই একটা টলমলো পরিস্থিতিতে সংসার চলছে। আর আর একটা হ্যাঁ, আরও একজন লিখেছেন যে আমি গভর্নমেন্টে আমি কেন ডায়ালিসিস নিই না, আমি কেন প্রাইভেটে নিই, যেহেতু খরচ সাপেক্ষ। তো সেটা আমার একটা ভিডিওতে ডিটেলে বলা আছে, তবুও বলছি, অনেক বন্ধু তো নতুন হয়েছেন, গভর্নমেন্টে নেওয়াই যায়, কিন্তু গভর্নমেন্টে ফ্রি, এটা খুব সত্যি কথা। কিন্তু গভর্নমেন্টে আমরা যে ডায়ালিসারগুলো আমাদের ব্যবহার হয় না, আমরা প্রত্যেকবার সিঙ্গেল ইউজ, মানে যে ডায়ালিসারটা আজকে ব্যবহার হচ্ছে সেটা সে সময় আফটার ডায়ালিসিস ফেলে দেওয়া হয়, পরের বারে নতুন ডায়ালিসিস ডায়ালিসার দিয়ে আমরা ডায়ালিসিস নিই। গভর্নমেন্টে একটা ডায়ালিসার যে কতবার ডায়ালিসার যে কতবার ইউজ হয় তার কোনো গ্যারান্টি নেই, ফলে ইনফেকশান রেটটা সাংঘাতিক থাকে। এটা গেল এক নম্বর। দু নম্বর, আমরা প্রাইভেটে নিই যে পাক্কা চার ঘন্টা দেয়, এক মিনিটও কম না। আর গভর্নমেন্টে আড়াই থেকে তিন ঘন্টা চলে, শুনি যারা দেয়, আমি কোনোদিন নেইনি, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স নেই, তবে শুনেছি আড়াই তিন ঘন্টার বেশি দেয় না। বা আমি স্টাফেদের, মানে যারা নার্সিং স্টাফ আছেন তাদের কাছে শুনেছি যে গভর্নমেন্ট হসপিটালে নাকি ওটা দেয়। এছাড়া আরও একটা ইস্যু থাকে, যেটা হচ্ছে ওই যে ডায়ালিসিসের সময় এনএস, মানে ওই যে স্যালাইন ওয়াটারটা ইউজ হয়, সেটার একটা কোয়ালিটিরও একটা ব্যাপার থাকে যে ওটা বেস্ট কোয়ালিটির না হলে শরীরের সাথে মেশে তো, তো ইনফেকশান, এই ইনফেকশান রেটের ভয়তেই আমরা ওখানে যাই না। এত খরচ হয়ে সমস্ত এত টেনশান থাকা সত্ত্বেও প্রাইভেটে মানুষ নিঃস্ব হয়ে নেয়, শুধুমাত্র মনে হয় এই কারণে। আমি নই, আমার মতো যারা নেয়। মানে এই রোগের তো একটাই মানে মেইন সমস্যা, সেটা হচ্ছে মানে আনলিমিটেড খরচ, যতদিন বাঁচবে আনলিমিটেড খরচ। তো তারপরেও মানুষ করে যায় শুধু এই একটাই কারণে, ইনফেকশানের ভয়তে। তো যাই হোক, এই উঠেছি অনেকক্ষণ, মেয়ে তো সাজাতে বসে গেল, এই দেখো। তো যাই, এবার একটু চা করি, ভালো লাগছে না, একটু চা খাবো, খুব মাথা ব্যথা করছে।